মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রতিদিন দুইজন ফেরেশতা সকালবেলায় অবতীর্ণ হয় দুনিয়াতে, হওয়ার পরে বলে, আল্লাহ যেই লোকটা দান করেছে তাকে তুমি পূর্ণতা দান করুন, আর যেই লোকটা দান করে নাই তাকে, যেই লোকটা কৃপণতা বখিলতা দেখিয়েছে তাকে আপনি সর্বনাশ করুন। এখন আপনাকে বলছি, আপনার কাছে 500 টাকা আছে, আপনি 100 টাকা দান করলেন মসজিদে, এখন আপনি 400 টাকা রেখে দেন আপনি আপনার ব্যাগে, যে ভরে আপনি রেখে দিয়ে বলছেন যে থাক এক বছর পর দেখি তো টাকাটির বরকত হচ্ছে না হয় না। আপনি এক বছর পর খুলে দেখবেন 400 টাকায় আছে। তো ফারিস্তা যে দোয়া করছে যে তোমরা যেই ব্যক্তি দান করছে, হে আল্লাহ আপনি তাকে দান করুন, তাকে দানশীল করুন এবং তার রুজি বরকত দান করুন। তাহলে এই যে ফারিস্তা যে এখন দোয়া করলো, তা আপনার টাকাতে তো বরকত হলো না। আসলে আল্লাহ যে মানুষকে দেয় এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। আপনি জমি আপনার জমি আছে, তার পাশে আরেকজনের জমি আছে, তো আপনার জমি একই সার দিয়েছেন, একই ভুট্টার বীজ লাগিয়েছেন, একসঙ্গে ফসল উঠছে, তো আপনারটাতে বেশি হয়েছে, ওনারটাতে কম হয়েছে। তখন উনি বলছে যে আমি যখন উড়িয়ে সার যখন জমিতে দিতে যাই তখন দেওয়াটা খুব ভালো হয়নি। উনি বলছেন যে যারা বীজ লাগিয়েছে এরা খুব ভালো করে লাগাতে পারেনি। উনি বলছেন যে আমার জমিতে নিড়ান দিতে গিয়ে ভালো করে নিড়ান দেওয়া হয়নি। মানে উনি বিভিন্ন রকম কথা বলছে, কিন্তু আল্লাহ যে তার জমিতে বরকত দেয়নি এটা কিন্তু সে একবারও বলে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বরকত আল্লাহ আপনাকে কোন ভাবে দিবে আপনি বুঝতে পারবেন না। আপনি 500 টাকার মধ্যে 100 টাকা আপনি দান করেছেন, আল্লাহ আপনার জমিতে ভুট্টার হয়ে আল্লাহ ফসল বৃদ্ধি করে দিয়েছেন। এটারই নাম হচ্ছে যে হে আল্লাহ, যে ব্যক্তি দান করেছে আপনি তার রুজিতে আপনি বরকত দান করুন, আর যেই লোকটা দান করেনি আপনি তাকে কৃপণতা, তাকে সর্বনাশ করুন। আরেকটা আপনাকে হাদিস দেখাচ্ছি, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আল্লাহ নবী বললেন প্রত্যেক মুসলিমদের উচিত যে তারা দান করবে, প্রত্যেক মুসলিমের জন্য এটা উচিত যে তারা দান করবে। তখন সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী আমরা ব্যয় করব এমন কোনো জিনিস নেই, আমরা যা দান করব এমন কোনো জিনিস নেই, তাহলে আমার করণীয় কি? তখন আল্লাহ নবী বলছেন, শোনো, নিজে সশরীরে তুমি ইনকাম করবে এবং নিজের পরিবারকে চালাবে এবং তুমি দান করবে। ওই ব্যক্তি আবার বলছে, আল্লাহ নবী যদি আমি সশরীরে যদি ইনকাম করতে না পারি? তখন আল্লাহ নবী বলছেন, শোনো, তোমার শরীরে রক্ত মাংস আছে, কাজেই তুমি অন্যকে সাহায্য করো। একটা লোক বস্তা মাথায় তুলতে পারছে না, আপনি গিয়ে বস্তাটা একটু তুলে দেন। মসজিদের কাজের জন্য একজন দরকার রয়েছে, নিজে গিয়ে একদিন কাজ করে দেন।
এটাই হচ্ছে, যদি তুমি টাকা না দিতে পারো নিজের শরীর খাটিয়ে দাও। ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী যদি এটা তার দ্বারা যদি না সম্ভব হয় তাহলে কি করবে? তখন আল্লাহ নবী বলছেন, শোনো, তাহলে এক কাজ করো, মানুষদেরকে ভালো কাজের আদেশ করো যে তোমরা এটা কাজ করো, নামাজ পড়ো, রোজা করো, এই ভালো আল্লাহর দাওয়াত দাও। ওই ব্যক্তি আবার জিজ্ঞাসা করছে, আল্লাহ নবী যদি এটাও সম্ভব না হয়, যদি এটাও না করে, তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, তুমি খারাপ কাজ থেকে বেঁচে থাকো, গুনার কাজ থেকে তুমি বেঁচে থাকো, এটাই তোমার জন্য দান হয়ে যাবে। তার মানে আল্লাহ নবী বলছেন প্রত্যেক মুসলিমের জন্য দান করা জরুরি, তারা যেন দান করে। সাহাবীগণ এক এক করে প্রশ্ন করতে করতে শেষের দিকে বলছে, যদি তুমি কিছুই না পারো, তুমি যদি গুনাহ থেকে নিজেকে যদি বাঁচিয়ে থাকতে পারো, তাহলে এটাই তোমার জন্য দান হয়ে যাবে। আল্লাহ নবী বলেন যে 7 শ্রেণীর মানুষ আছে যারা কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে একজন হচ্ছে যেই লোকটা আল্লাহর রাস্তায় খরচ করে, ব্যয় করে। আরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ব্যবসা দেখেন, তিনি গেছেন একদিন হাটে, হাটে তিনি যাই তো আপনারা দেখতে পাবেন হাটে 3 ধরনের মানুষ যায়। এক ধরনের মানুষ কিছু বিক্রি করতে, এক ধরনের মানুষ কিছু কিনতে, আর এক ধরনের মানুষ বিক্রি করতে এবং কিনতে যায়। 3 ধরনের যায়। কিন্তু আর এক শ্রেণীর মানুষ আছে যারা কিনতেও যায় না, বিক্রি করতেও যায় না, তারা কিছু করতে যায় না, তারা হচ্ছে ভিখারি, তারা চাইতে যায়। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নিজের জীবনের কথা বলছি, বুখারী হাদিস, যে তিনি মাল নিয়ে গেছে হাটে, এবং হাটে খুব উন্নত মানের মাল, একদম সম্পদগুলো, গম জবগুলো সব উন্নত মানের সব সম্পদগুলো তিনি বাজারে নিয়ে গেছেন, এবং বড় বড় যারা কিনে মাড্ডিগুলো ওরা এসেছেন এবং ব্যবসায়ীরা এসে এইভাবে হাত ভরছে আর বলছেন, উসমান বলেন দাম কত দিতে হবে, যা চাইবে তাই দেওয়া হবে। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখেন দুই একটা বাজার টাজার দেখেন, দেওয়া হবে। আবার একজন বলছে, উসমান কত লাগবে বলুন, আপনার মালটি কিনতে চাই। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দেখেন একটু বাজারটা ঘুরে দেখেন, দেওয়া হবে আপনাদেরকে। তখন দেখতে পাওয়া যাচ্ছে কারোর কাছে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রি করছে না মালগুলো। দূর থেকে দেখা যাচ্ছে যে কিছুগুলি লোক তারা ভালো করে চিরুনি করেনি, একদম গায়ের পোশাকগুলো নোংরা হয়ে আছে, একটা ঝোলা তারা ঘাড়ে করে নিয়ে দূর থেকে লাইন দিয়ে চলে আসছে। একদম আস্তে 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 হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্যাকেটগুলো খোলো খোলো এবং তোমরা সব নাও নাও যাও। এক এক করে প্যাকেটগুলো নিয়ে চলে যাচ্ছে। তখন ওই লোকেরা বলছে, এই উসমান, আরে আপনাকে বললাম যে যত দাম চাইবে তত দিব, এই লোকেরা আপনাকে কত দাম দিয়েছে, কি মূল্য দিয়েছে যে আপনি তাদেরকে দিয়ে দিলেন? তখন বলছেন, শোনো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আরে শোনো, মুমিনদের জন্য আল্লাহ ওয়াদা দিয়েছেন, নিশ্চয়ই মুমিনের জান এবং মাল আল্লাহ কিনে নিয়েছে জান্নাতের বিনিময়ে। আল্লাহ নিশ্চয়ই মুমিনের জান এবং মুমিনের মাল আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছে। এই লোকগুলোকে আমি দিয়েছি, এর বিনিময়ে আমি জান্নাত চাই, আর তোমাদেরকে দিলে আমি তোমাদের কাছ থেকে বিনিময়ে টাকা পেতাম, আমি এদেরকে দিয়েছি কারণ এর বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাত দেবেন।
যেই কথা বলছিলাম, দান এত বড় একটি ইবাদত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দান এমন বড় ইবাদত, ইবাদতের জগতে সবথেকে পাওয়ারফুল এবং শক্তিশালী ইবাদতের নাম হচ্ছে দান। আজকে তো আমরা কৃপণতা করি। দেখেন আব্দুল্লাহ জুলবাচাদাইন তিনি ইসলাম যখন কবুল করলেন, তার নাম ছিল আব্দুল উজ্জা। তাবুকের যুদ্ধ হবে, মসজিদ আল্লাহ নবী এলান করলেন, এই সব সাহাবীরা শোনো, তোমাদের কাছে যা যা সম্পদ আছে, যা যা সম্পদ আছে তোমাদের সম্পদের কাছ থেকে কিছুগুলো সম্পদ নিয়ে এসো, জঙ্গে তাবুকের জন্য আমাদেরকে রেডি হতে হবে। অতএব সবাইকে আমাদেরকে প্রস্তুত নিতে হবে, আমাদের অস্ত্র শস্ত্র কিনতে হবে, আমাদেরকে উট রেডি করতে হবে। অতএব তোমরা তোমাদের অর্থ সম্পদগুলো জমা করো। সবাই লাইন দিয়ে একদম জমা করছে মসজিদে, অর্থ সম্পদ দেওয়ার জন্যই শুধুমাত্র লাইন লাগিয়েছে যে আমরা অর্থ সম্পদগুলো দিব, এই জন্য সবাই দিতে আসছে। কিন্তু আব্দুল্লাহ জুলবাচাদাইন তিনি নতুন এখন ইসলাম কবুল করেছেন। আসাবের সুফাদের ভিতরে আল্লাহ নবী বললেন ওখানে থাকো যাদের কোনো ঘর বাড়ি কিছুই ছিল না। কারণ ও যখন ইসলাম কবুল করে তখন ওকে ন্যাংটা করে পাঠিয়েছিল দুই বাপের একটি সন্তান, তার নাম হচ্ছে আব্দুল্লাহ জুলবাচাদাইন। সে আব্দুল্লাহ জুলবাচাদাইন তার অনেক কোটিপতি ঘরের সন্তান, এখন সে ভিখারি হয়ে ইসলাম কবুল করেছে। একটাই মাত্র চাদর পরে সে এখন এসেছে আল্লাহ নবীর কাছে, ইসলাম কবুল করেছে। এখন আল্লাহ নবীর কাছে দেখছেন যে সব সাহাবীগণ এবং সবাই লাইন লাগিয়ে দিয়েছে মাল দেওয়ার জন্য। এই মাঝে দেখতে পাচ্ছেন যে আব্দুল্লাহ জুলবাচাদাইন তিনিও ওই লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে, অথচ তার কাছে কোনো মাল নেই, এমনি দাঁড়িয়ে আছেন। আস্তে আস্তে যখন আল্লাহ নবীর কাছে এসেছেন তখন আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ তুমি, এই আব্দুল্লাহ তুমি, এর কথার ভিতরে অনেক গোপন কথা লুকিয়ে আছে। তুমি, আরে তোমার কাছে তো কিছুই নেই, খাবার নেই, চলাফেরা করার জন্য কিছু সম্পত্তি নেই, ভালো পোশাক নেই, তুমি আজকে দান করতে এসেছো। তখন আব্দুল্লাহ জুলবাচাদাইন বলছেন, আল্লাহর নবী আমার কাছে তো কিছু নেই, আমার কাছে যখন অর্থ সম্পদ ছিল তখন আমি মানুষদেরকে দান করতাম, কোথায় দান করব, আমি এই দান করার জন্য আমি মেতেছিলাম, কিন্তু এখন আমার কাছে সম্পদ নেই, কিন্তু আপনি চেয়েছেন, মনটা আমার সাব্যস্ত হয় না যে আমি কি দান করব, কিছুই পাই না। তো তারপরও আমি লাইনে দাঁড়িয়ে গিয়েছি। তখন আমি মনে মনে এটাই নিয়ত করলাম, আরে মাল নাই তো কি হয়েছে, আমার জানটা তো দিতে পারবো, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন যেন জঙ্গে তাবুকের যুদ্ধে যেন আমি শহীদ হয়ে যেতে পারি, আমি আমার জানটা দিতে চাই আল্লাহর রাস্তায়। দেখেন আব্দুল্লাহ জুলবাচাদাইন তিনি আল্লাহ নবীকে দান চেয়েছেন, তার জন্য তিনি জান দিতে রাজি হচ্ছে। আর আজকে আমাদের গ্রামে গ্রামে ঘুরে ওনাকে টাকা পয়সা পাওয়া যায় না। শোনেন, আপনাকে একটা হাদিস শোনাচ্ছি, এই হাদিসটি যদি আপনার ভিতরে যদি ঢুকে যায়, আপনার শরীরে যদি রক্তের যদি গরম থাকে, তাহলে এই হাদিসটি আপনি একটু ভালো করে স্মরণ করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, বুখারী মুসলিমের হাদিস, একটি বানী ইসরাইলের ঘটনা। একজন আবেদ তিনি বলছেন, আমি আমার অর্থ সম্পদগুলো আমি দান করব, কিন্তু আমি দান করার সময়তে আমি যাকে দান করব তাকেও আমি দেখব না, এবং যার কাছে আমি দান করব সেও আমাকে দেখবে না। গভীর রাত্রে আমি দান করব গোপনে, কেউ যেন না দেখে, ওই ব্যক্তিও যেন না দেখে, আমিও যেন না দেখি, দেখা দেখি হবে না, এমনি আমি দান করব।
তখন ওই ব্যক্তি কিছু অর্থ সম্পদ নিয়ে গিয়ে দান করতে গিয়ে লোকটি হেঁটে যাচ্ছে, পিছন দিক দিকে তার ঝোলাতে দান করে দিল। তো সকালবেলাতে সবাই মিলে খবর হচ্ছে কি, আরে খবর একটা শোনো সবাই সকালবেলাতে, যে একটি চোরের কাছে কে যেন সাদকা করে চলে গেছে। মানে যেই লোকটা দান করেছে বেচারা গোপনে তিনি দান করতে চেয়েছিল যে একটা ভালো মানুষের কাছে দিব, কিন্তু সকালবেলাতে খবর আসছে কি যে আমার দানটা চলে গেছে একজন চোরের কাছে। ওই লোকটা বলছে আল্লাহুম্মা লাকাল হামদ আলা শারিক, হে আল্লাহ আমি দান করতে চাইলাম কিন্তু দান চলে গেল একজন চোরের হাতে, তোমার প্রশংসা, আমি আবার দান করব। লোকটি আবার দ্বিতীয় দিন আবার গভীর রাত্রে উঠে আবার মালগুলোকে নিয়ে দান করতে যাচ্ছে। এমত অবস্থায় একটা জেনাকারনী, একজন ব্যভিচারিণী একজন মহিলার তার সে ঝোলাতে দান করে দিয়েছে। আবার সকালবেলাতে ঘটনা ঘটলো কি, সবাই বলতে শুরু করেছে আরে একটা ঘটনা শোনো, আজকে একটি জেনাকারনী একজন ব্যভিচারিণী একটা বেশ্যা মহিলাকে কে যেন দান করে চলে গেছে। সকালবেলাতে এই যখন খবর হলো তখন ওই ব্যক্তি আবার বলছে আল্লাহুম্মা লাকাল হামদ আলা জানি, হে আল্লাহ আমি দান করতে চাইলাম কিন্তু দানটা চলে গেল একজন ব্যভিচারিণী একজন মহিলার হাতে। ওই ব্যক্তি বলছেন আবার আমি দান করব। আবার দান করার জন্য মাল সম্পদ নিয়ে গিয়ে আবার গোপনে দান করতে গিয়েছে, একজন কৃপণ বড় লোকের হাতে মালটা চলে গেল। ওই লোকটা আবার দোয়া করছে, আল্লাহ 3 দিন দান করতে চাই, দান করলাম, একদিনও কিন্তু একজন ভালো মানুষের হাতে গেল না। প্রথম দিন চোর, দ্বিতীয় দিন ব্যভিচারিণী, তৃতীয় দিন একজন বখিল বড় লোকের হাতে দান চলে গেল। তাকে স্বপ্নের মাধ্যমে ইলহামের শক্তিতে তাকে দান জানিয়ে দেওয়া হয়েছে, তোমার 3 দিনের দানে এটা আশা রাখা যায়, তোমার 3 দিনের দানে 3টি মানুষকে হেদায়েত দিয়ে দিয়েছেন আল্লাহ। ওই লোকটা যে চুরি করত, ওই লোকটা তার মনের ভিতরে অনুশোচনা আসলো যে আমি এতদিন আমি চুরি করেছি, আমি চুরি করে করে এতদিন আমি কাজ করলাম, আজকে অন্যের মাল আমার কাছে আল্লাহ দিয়েছে, আল্লাহ আমি আর চুরি করব না। আল্লাহ হয়তোবা সেই লোকটাকে হেদায়েত দিয়ে দিয়েছেন। দ্বিতীয়, যেই মহিলাটা নিজের দেহকে বিক্রি করে, যেই মহিলাটা বেশ্যাখানাতে থেকে নিজের দেহকে বিক্রি করে দিয়ে যে উপার্জন করতো, ওই মহিলা বলছে আল্লাহ আমি যে এত নোংরা কাজ করে যে উপার্জন করতাম, আজকে এরপর থেকে বুঝে নিলাম আর জীবনে আমি এই নোংরা কাজ করব না, জীবনে আর নোংরা কাজ আমি করতে চাই না। আজকে অন্যের মাল আমার বাড়িতে আপনি ঢুকিয়ে দিচ্ছেন, হয়তো আল্লাহ তাকেও হেদায়েত দিয়েছেন। তৃতীয় নম্বরে যেই বখিল, যে দান করতো না, এই লোকটাও নিজের বখিলতা বুঝতে পেরে বলছে আল্লাহ আমি মানুষের কাছে দান করিনি, ভালো কাজে দান করিনি, আজকে অন্যের মাল আমার ঘরে আপনি পৌঁছে দিচ্ছেন, আজকে থেকে আর আমি বখিলতা করব না। তোমার এই 3 দিনের দানে আল্লাহ তিনজন মানুষকে হেদায়েত হয়তোবা করে দিয়েছে। যেই কথা বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা দান করো, তোমাদের অর্থ সম্পদ বৃদ্ধি করে দেওয়া হবে, তোমরা দান করো, তোমাদের অর্থ সম্পদকে বৃদ্ধি করে দেওয়া হবে। কেমন ভাবে বৃদ্ধি করবে এটা আল্লাহ জানে। আপনি এখন 500 টাকা দান করবেন মসজিদে, আপনি 500 টাকা দান করবেন মসজিদে, আল্লাহ অন্যদিকে হয়তো আপনার মালকে বৃদ্ধি করেছে, হয়তো আপনি অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলেন, হয়তোবা আপনার জমিতে অনেক ফসল ফলেছে, কোন দিক থেকে দিবেন এটা হচ্ছে আল্লাহর কৌশল। এই কথা পৃথিবীর কোনো মানুষের দ্বারাতে বলা সম্ভব নয়। অতএব আমাদেরকে দান করতে হবে। আর সাহাবীদের ইতিহাস এবং ঘটনা থেকে যা বোঝা যায় যে এলান করা মাত্র তারা মসজিদে এসে দিয়ে গেছে। আমাদেরকে তো এখন গ্রামে গ্রামে ঘুরেও পাওয়া যায় না। এটা একটা কত সুন্দর একটা সুযোগ যে আপনাদের বাড়িতে গিয়ে চাচ্ছে। অতএব আপনারা যৌথভাবে আপনারা দান করবেন, ফকির মিসকিনকে দান করুন, মসজিদে দান করুন এবং আল্লাহর রাস্তায় দান করুন। দান করলে আপনাদের অর্থ সম্পদ আরো কমে যাবে না, বরং আরো বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহর কাছে শেষে আমরা এতটুকু দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে যেন বখিলতা দূর করেন এবং দান করার যেন তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন।